নয় দলের টপ এন্ড সিরিজের নিজেদের প্রথম ম্যাচে সহজ জয় পেয়েছে বাংলাদেশ হাই পারফরম্যান্স এইচপি দল। ডাউটন নিজেদের প্রথম ম্যাচে মেলবোর্নের বিপক্ষে মানে মেলবোর্ন একাডেমিকে সাতাত্তর রানে হারিয়েছে বাংলাদেশ এইচপি দল। টসে হেরিং ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ তুলেছিল বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সত্তর রান। তাড়া করতে নেমে পনেরো দশমিক দুই ওভারে তিরানব্বই রানে অল আউট হয়ে যায় মেলবোর্ন। অস্ট্রেলিয়ার সফরে এই দলে জাতীয় দলের হয়ে খেলা বেশ কয়েকজন ক্রিকেটার আছেন। তরুণ জিসান আলমের সঙ্গে ওপেনিংয়ে নেমেছিল জাতীয় দলের নিয়মিত ওপেনার তানজিদ হাসান। দুই ওপেনারের কেউই ইনিংস বড় করতে পারেনি। তানজিদ করেছেন নয় বলে সতেরো রান, জিসান আলম করেছেন দশ বলে দশ রান। তিন নম্বরে নেমে আটচল্লিশ বলে ঊনসত্তর রানের ইনিংস খেলেছেন পারভেজ হোসেন ইমন এবং তিনি জাতীয় দলে ফেরার জন্য অনেক চেষ্টা করছে। জাতীয় দলের বাইরে থাকা আফিফ হোসেন চার নম্বরে নেমে আউট হয়েছে প্রথম বলেই। পারভেজ ইমনের ঊনসত্তর রানের ইনিংসের পর শেষ দিকে অধিনায়ক আকবর আলীর আঠারো বলে একুশ রান ও আবু হায়দারের আট বলে তেরো রানের ইনিংসের মাধ্যমে বাংলাদেশ একশো সত্তর রান তুলতে পারে এবং একশো একাত্তর রানের টার্গেট দিয়েছিল ও মেলবোর্নকে। রান তাড়া করতে নেমে বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতে পারেনি মেলবোর্ন। কোনো ব্যাটসম্যানই বিশ রানের কোটা পার করতে পারেনি। স্পিনার রাকিবুল হাসান ও পেসার রিপন মণ্ডল নিয়েছেন তিনটি করে উইকেট, দুটি করে উইকেট নিয়েছেন ইসলাম এবং আবু হায়দার। বাংলাদেশের পরের ম্যাচ আগামীকাল তাসমানিয়ার বিপক্ষে। গ্রুপ পর্বের প্রতিটি দল প্রতিটি দল গ্রুপ পর্বে ছয়টি করে ম্যাচ খেলবে এবং ফাইনাল হবে আগামী আঠারোই আগস্ট।